রাঙামাটির পার্বত্য জেলা পরিষদের নিয়োগে কোটা বৈষম্যের প্রতিবাদে আট ঘন্টা হরতাল, কার্যত অচল ছিল গোটা জেলা। দাবি পূরণে দুদিনের আলটিমেটাম। সাগরে মাছ ধরতে গিয়ে ভারতে আটক উনত্রিশ জেলের বাড়ি মহেশখালী। উদ্বিগ্ন পরিবারের দিন কাটছে অনাহারে অর্ধাহারে, দ্রুত ফিরে আনার আশ্বাস প্রশাসনের। আবারও আন্তর্জাতিক সমুদ্রে বাংলাদেশের জাহাজ, চট্টগ্রামের ইয়ার্ড থেকে আরব আমিরাতে তিনটি ল্যান্ডিং ক্রাফট রপ্তানি, উচ্ছ্বসিত শ্রমিকরা।
দুবাইয়ের বাজারে একসাথে আমরা রপ্তানি করতেছি, এটা আমাদের জন্য অনেক অনেক গর্বের বিষয়।
মেহনত করে আমরা জাহাজগুলো তৈরি করে বাহিরের দেশে যখন পাঠাই, আমাদের থেকে এগুলা দেখে আমার খুব ভালো লাগে।
এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। জানাবো বিস্তারিত। পার্বত্য জেলা পরিষদের নিয়োগে কোটা বৈষম্যের প্রতিবাদে ডাকা হরতালে আট ঘন্টা কার্যত অচল ছিল রাঙামাটি। যান চলাচল, দোকানপাট, স্কুল কলেজ সব বন্ধ ছিল। সর্বাত্মক হরতাল আর আন্দোলনের মুখে পরীক্ষা স্থগিত করে কর্তৃপক্ষ। এরপর বেলা দুইটায় হরতাল তুলে নিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে দাবি পূরণে দুদিনের আলটিমেটাম দিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা।
ভোর ছয়টা থেকে পাল্টে যায় রাঙ্গামাটির চিত্র। বনরূপা সহ বিভিন্ন সড়কে টায়ার জ্বালানোর পাশাপাশি বেশ কিছু পয়েন্টে অবস্থান নেন কোটা বিরোধী ঐক্যজোট নেতাকর্মী এবং সাধারণ শিক্ষার্থীরা। রাঙ্গামাটির প্রায় সব সড়কে অভ্যন্তরীণ এবং দূরপাল্লার যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। জলপথে কোনো নৌযানও চলেনি, খোলেনি বেশিরভাগ দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান। স্কুল কলেজের পরীক্ষাও স্থগিত করা হয়।
হরতাল আমার দোকান বন্ধ, আমরা হেঁটে হেঁটে দোকানে যাচ্ছি। এই জানি কালকে শুনছি হরতাল, টিভিতে সকাল দেখছি হরতাল।
হাইটে যাইতেছি যে পরের কাজটা করতে পারি নাকি, এখন তো আমি আছি বরকল থানা থেকে।
গাড়ি ঘোড়া চলছে না ঠিক আছে, কিন্তু হরতালের যে উদ্দেশ্য আমরা আশা করি সেটা যেন সফল হয়।
পুরো রাঙ্গামাটির জনজীবন এক প্রকার অচল হয়ে যায়। রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে নিয়োগে কোটা বৈষম্যের প্রতিবাদে বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে শুক্রবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত ছত্রিশ ঘন্টার হরতালের ঘোষণা দিলেও দুপুরে দাবি মেনে নেয়ার আশ্বাস পেয়ে বৃহস্পতিবার বেলা দুইটায় হরতাল প্রত্যাহার করেন আন্দোলনকারীরা।
সাত পার্সেন্ট কোটা এবং তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে নিয়োগ, সেটা অবশ্যই নিয়োগ করতে হবে। যদি আমাদের দাবি আগামী শনিবারের মধ্যে জেলা পরিষদ আমাদেরকে না জানান, মেনে না নেয়, তাহলে আমরা আবার এই কোটা বিরোধী ঐক্যজোট একত্রিত হয়ে আমরা আলোচনার মাধ্যমে পরবর্তী সিদ্ধান্তে আমরা উপনীত হব। এবং
ওনারা সত্তর পার্সেন্ট কোটা দিয়েছে ক্ষুদ্র নিগোষ্ঠীকে, আর আমরা বাঙালি যারা আছি তাদেরকে সাত পার্সেন্ট কোটা দিয়ে রাখছে।
একই জায়গায় একই লাইটের নিচে পড়ালেখা করে তাহলে সেভেন্টি এবং থার্টি হওয়া এটা দুষ্কর।
হরতাল ও আন্দোলনের মুখে আগামী একুশ নভেম্বর রাঙ্গামাটি জেলা পরিষদের অধীনে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা স্থগিত করে কর্তৃপক্ষ।
পরীক্ষা স্থগিতের ফলে পরীক্ষার্থী, অভিভাবক ও সংশ্লিষ্ট সকলের যে অসুবিধা হয়েছে তার জন্য পরিষদ আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছে।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ।
দর্শক, এ পর্যায়ে রাঙামাটিতে যেতে চাই, সহকর্মী শামসুল আলম যুক্ত হচ্ছেন। শামসুল, শহরের সার্বিক চিত্র এখন কেমন দেখছেন? যান চলাচল কি স্বাভাবিক হয়েছে?
শাওন, আপনারা জানেন যে আজ ভোর ছটা থেকে আগামীকাল শুক্রবার ছটা পর্যন্ত একটানা ছত্রিশ ঘন্টার যে হরতালের যে ডাক দেওয়া হয়েছে, এই হরতালের আজ দুপুরের পর জেলা পরিষদের শিক্ষক নিয়োগের যে বিষয়টা চলে আসে, জেলা পরিষদের পক্ষ থেকে চেয়ারম্যান এবং তারা অন্যান্য সদস্যদেরকে তারা বৈঠক করেছেন। বৈঠকের পর তারা সিদ্ধান্ত নিয়েছেন এই যে আগামীকালকে যে শনিবারের যে পরীক্ষা, যে পরীক্ষা তারা স্থগিত করেছেন, এই স্থগিত হওয়ার পর পরে যারা আন্দোলনকারী কোটা বিরোধী যেসব শিক্ষার্থীরা রয়েছে তারা পরবর্তীতে তারা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তারা আগামী কালকের যে হরতাল, ছত্রিশ ঘন্টা যে হরতাল, তারা হরতাল তারা প্রত্যাহার করে নিয়েছে। তবে তাদের পক্ষ থেকে একটি বিষয় জানানো হয়েছে যে তারা হরতাল প্রত্যাহার করলেও যে শিক্ষক নিয়োগের যে বিষয়টি রয়েছে সে আগামী এই যে চলতি মাসের যে নভেম্বর নভেম্বর মাসের মধ্যে যে শিক্ষক নিয়োগ শিক্ষক নিয়োগটা এই নভেম্বর মাসের মধ্যে তাদের করতে হবে এবং তাদের যে অন্যান্য যে আট দফা দাবি রয়েছে, আট দফা দাবি নামা নিয়ে তারা আরো তাদের যে আন্দোলন, সেই আন্দোলন তারা চালিয়ে যাবে এবং আগামী শনিবার পর্যন্ত তাদেরকে যে সময় সময় দেওয়া হচ্ছে, আগামী শনিবারের মধ্যে যদি তাদের এই এই দাবি দাওয়াগুলো তারা যদি পূরণ না করে তাহলে তারা পরবর্তীতে আবার নতুনভাবে তারা কর্মসূচি দেবে বলে আমাদেরকে জানিয়েছেন। শাওন।
শামসুল, ধন্যবাদ আপনাকে। সাগরে মাছ ধরতে গিয়ে ভারতে আটক উনত্রিশ মাঝিমাল্লা সবার বাড়ি কক্সবাজারের মহেশখালী। বেশিরভাগই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তাদের নিয়ে উদ্বেগ উৎকণ্ঠায় স্বজনরা। দিন কাটছে অনাহারে অর্ধাহারে। মন্ত্রণালয়ের সাথে সমন্বয়ের মাধ্যমে তাদের দ্রুত ফিরিয়ে আনার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
মাছ ধরতে গিয়ে ভারতে আটক উনত্রিশ জেলে মাঝিমাল্লার সবার বাড়ি কক্সবাজারের মহেশখালী। এরই একজন জসিমউদ্দিন, তার ছয় সন্তান, পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। একই চিত্র জাহাঙ্গীর মাঝি, আবু বক্কর, পারভেজ এবং আবু সৈয়দের পরিবারেও। নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা।
গোড়া গাড়া বগুন ফুয়াই আর তো সংসার চলে না নাই। আর দ্রুত চাই আর স্বামী গোজান নাকি বাংলাদেশত ফিরিয়ে আইয়।
মাঝে এখন কষ্ট যাবে, মানে আত্মন হামান্য নাই, আনন্য নাই।
গরিব মানুষ বেশি বাসাই মানুষ,
স্বজনরা বলছেন, দীর্ঘদিন ধরে তারা মাছ ধরার পেশার সাথে জড়িত হলেও কখনো ভারতের জলসীমা অতিক্রম করেনি। শীতের মৌসুম হওয়ায় ঘন কুয়াশার কারণে ভুলবশত এমন হতে পারে।
ভুলের কারণে বা ইন্ডিয়া যাই হইতে তখন ইন্ডিয়ার কোস্টগার্ড ক্লিন আছে যারা মানে ধরে ফেলাইয়ে।
ওদেরকে কিভাবে বাংলাদেশে ফিরিয়ে আন ফিরিয়ে আনতে পারি, আমরা বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাই।
এই এলাকার বেশিরভাগ মানুষের জীবিকা লবণ চাষ ও মাছ ধরা। লবণের ন্যায্য মূল্য মিলছে না, তাই সাগরে মাছ ধরতে যাচ্ছে সবাই। এর মধ্যে আছে পনেরো বছরের কিশোরও।
অতি দ্রুত যেন বাংলাদেশ সরকার কোনো একটা পদক্ষেপ নিয়ে এদেরকে ছেড়ে আনতে পারে।
কোস্টগার্ডের সাথে কথা বলে বা আইনি ব্যবস্থা করে আনা যায়, সেভাবে আমরা আবেদন করতেছি। আমার
জেলেদের পরিবারের সাথে যোগাযোগ করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে জেলেদের দ্রুত ফিরিয়ে আনার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
সহায়তা অব্যাহত থাকবে এবং ব্যবস্থা নেওয়া হয়েছে, আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যার নির্দেশনা দিয়েছেন। আর পাশাপাশি এটি আমরা সংশ্লিষ্ট যে যে কর্তৃপক্ষকে জানানো প্রয়োজন সেটি আমরা জানাবো।
গেল তেরো নভেম্বর মহেশখালী ধলঘাটা থেকে আব্বি আমেনা গনি নামে ফিশিং বোট নিয়ে সুন্দরবনের রাঙ্গাখালী এলাকায় মাছ ধরতে যায় উনত্রিশ মাঝিমাল্লা। ভারতের জলসীমা অতিক্রমের অভিযোগে পনেরো নভেম্বর রাতে তাদের আটক করে সে দেশের কোস্টগার্ড। বর্তমানে সেখানে সবাই কারাবন্দী। শহীদুল সুমন, যমুনা নিউজ।
কক্সবাজারের চকরিয়া ও লামা সীমান্ত এলাকায় অবৈধ ইট ভাটার বিরুদ্ধে অভিযানে যাওয়ার পথে যৌথ বাহিনীর ওপর ইট পাটকেল নিক্ষেপ করেছে শ্রমিক ও দুর্বৃত্তরা। সকালে চকরিয়া মানিকপুর সড়কের বাদশাটেক এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় পাঁচজনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক রেজাউল করিম জানান, হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী লামা, ফাইতং ও মানিকপুর অংশে অবৈধ ইটভাটা গুঁড়িয়ে দিতে যাচ্ছিলেন তারা। বাদশাটেক এলাকায় পৌঁছলে বেশ কিছু শ্রমিক সড়কে ট্রাকের ব্যারিকেড দিয়ে বিক্ষোভ শুরু করে। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের সরে যেতে বললে ইট পাটকেল নিক্ষেপ করে তারা। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়। স্থগিত করা হয় অভিযানটি। এই ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছে পুলিশ। বাংলাদেশ থেকে জাহাজ রপ্তানি দিন দিন বাড়ছে। সুদিন ফিরছে দেশে জাহাজ নির্মাণ শিল্পে। আজও চট্টগ্রামের ইয়ার্ড থেকে আরব আমিরাতে তিনটি ল্যান্ডিং ক্রাফট রপ্তানি করেছে ওয়েস্টার্ন মেরিন। এ নিয়ে এগারোটি দেশে ছত্রিশটি জাহাজ রপ্তানি করল তারা, যার বাজার মূল্য একশো আটত্রিশ মিলিয়ন ডলারেরও বেশি।
মায়া, এমি এবং মুনা নামে এই তিনটি ল্যান্ডিং ক্রাফট ভারী যন্ত্রপাতি ও বাল্ক কার্গো পরিবহন উপযোগী করে তৈরি। দশ নটিক্যাল মাইল গতিতে চলতে সক্ষম। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান মারওয়ান শিপিংয়ের কাছে জাহাজ তিনটি হস্তান্তর করে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড।
দু হাজার তেইশ সালে আরব আমিরাত থেকে আটটি জাহাজ নির্মাণের ক্রয়াদেশ পাওয়ার পর প্রথম ধাপে রায়ান নামে একটি ল্যান্ডিং ক্রাফট এবং খালিদ ও গায়া নামে দুটি টাগবোট হস্তান্তর করা হয়। দ্বিতীয় ধাপে রপ্তানি হলো আরও তিনটি ল্যান্ডিং ক্রাফট। হস্তান্তর অনুষ্ঠানে বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূতও উপস্থিত ছিলেন।
This collaboration and cooperation between both of U A E and Bangladesh company take us to the different level, take us to the different business.
যে ধরনের টেকনোলজি নিয়ে আমাদের দেশের বিজ্ঞানীরা কাজ করছেন, আমাদের পরবর্তী প্রজন্ম বিদেশে শিক্ষা নিয়ে বাংলাদেশের ব্যবসায় যুক্ত হচ্ছেন, আমরা অবশ্যই আশাবাদী সামনের দিনে এর চেয়ে বহুগুণ বড় শিপ আমরা তৈরি করতে পারব।
চলতি বছরে ছয়টি জাহাজ সহ এখন পর্যন্ত এগারোটি দেশে ছত্রিশটি জাহাজ রপ্তানি করেছে ওয়েস্টার্ন মেরিন, যার বাজার মূল্য একশো আটত্রিশ মিলিয়ন ডলারেরও বেশি। জাহাজ শিল্পের জন্য যা ইতিবাচক বলছে নির্মাতা প্রতিষ্ঠানটি।
International standard hundred percent comply করে এই জাহাজগুলো করা হয়েছে। কোনো ধরনের ফায়ার হ্যাজার্ড যেন না হয়, কোনো ধরনের গ্যাস থেকে আগুন থেকে যেন কোনো এখানে এই কোনো ইলেকট্রিক্যাল ফায়ার যেন না হয়, ওটার জন্য এটাকে ইন্ট্রিনসিক্যালি সেভ করা হয়েছে।
বাংলাদেশে তৈরি জাহাজ বৈশ্বিক জলসীমায় চলাচলের গৌরবে উচ্ছ্বসিত এখানকার শ্রমিকরা।
এই তিনটা জাহাজ দুবাইয়ের বাজারে একসাথে আমরা রপ্তানি করতেছি, এটা আমাদের জন্য অনেক অনেক গর্বের বিষয়।
আমাদের হাতে বানানো জাহাজ যখন বিদেশে যায়, বিদেশের কান্ট্রিতে আমাদের জাহাজগুলো যখন চলে, আমাদের তখন গর্বে বুকটা ফেটে যায়।
আমাদের মেহনত করে আমরা জাহাজগুলো তৈরি করে বাহিরের দেশে যখন পাঠাই, আমাদের থেকে এগুলা দেখে আমার খুব ভালো লাগে।
কাজের অনেক মানে অনেক কোয়ালিটি, অনেক মান ভালো, অনেক ভালো, ওই জন্য এরা আমাদেরকে শিপইয়ার্ডে কাজ দেয়।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.
আন্তর্জাতিক ফ্লিট রিভিউতে অংশ নিতে শ্রীলঙ্কায় গেল বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ প্রত্যয়। সকালে চট্টগ্রাম থেকে রওনা দেয় জাহাজটি। এ সময় নৌবাহিনীর ঐতিহ্যবাহী রীতি অনুযায়ী বাদ্যযন্ত্র পরিবেশনের মাধ্যমে আনুষ্ঠানিক বিদায় জানায়। জাহাজে উনত্রিশ জন কর্মকর্তা সহ একশো পঞ্চাশ জন নৌ সদস্য রয়েছেন। শ্রীলঙ্কার নৌবাহিনীর পঁচাত্তর বছর পূর্তি উদযাপন উপলক্ষে আগামী সাতাশ থেকে ত্রিশ নভেম্বর পর্যন্ত কলম্বোতে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক ফ্লিট রিভিউতে অংশ নেবেন তারা। এরপর আগামী পাঁচ ডিসেম্বর জাহাজটি চট্টগ্রামে ফিরে আসার কথা রয়েছে।
বাণিজ্য প্রত্যয় প্রায় আঠাইশশো নটিক্যাল মাইল দূরত্ব অতিক্রম করবে। আমি আশা করি নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে আপনারা যে দক্ষতা অর্জন করেছেন এ সফরে তার সার্থক প্রতিফলন থাকবে এবং আপনারা দেশের জন্য সুনাম এবং মর্যাদা বয়ে আনবেন।
কক্সবাজারে দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলের আয়োজন করেছে চকরিয়া পৌরসভা কৃষক দল। বিকেলে স্থানীয় পৌর বাস টার্মিনাল চত্বরে এই কর্মসূচির আয়োজন করা হয়। বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল নিয়ে এতে অংশগ্রহণ করেন নেতাকর্মীরা। প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক শামীম আরা স্বপ্না। অনুষ্ঠানে বক্তারা বলেন, বিএনপি সবসময় দেশের গণতন্ত্র ও সার্বভৌমত্ব রক্ষায় ভূমিকা পালন করে আসছে। জনগণকে সাথে নিয়ে দেশ বিরোধী সকল ষড়যন্ত্র মোকাবেলা করছে দলটি। এ সময় ধানের শীষের পক্ষে ঘরে ঘরে সালাউদ্দিন আহমেদের সালাম পৌঁছে দিতে নেতাকর্মীদের আহ্বান জানান বক্তারা। আধুনিক ও টেকসই কৃষি খাতের জন্য দীর্ঘমেয়াদী কৌশল প্রণয়ন এবং কৃষির রূপান্তর দূরদৃষ্টি শীর্ষক আঞ্চলিক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। কৃষি মন্ত্রণালয়ের উদ্যোগে জাতিসংঘের ফাও এর সহায়তায় আয়োজিত কর্মশালায় বক্তারা বলেন, কৃষি উন্নয়নে দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া হচ্ছে। সরকার কৃষিভিত্তিক অর্থনীতি ও নিরাপদ খাদ্য উৎপাদন বৃদ্ধি করতে চায়। স্টেক হোল্ডারদের মতামত সংগ্রহ এবং বিশ্লেষণ শেষে পরিকল্পনা প্রণয়নের কথা জানান বক্তারা। এ সময় কৃষি মন্ত্রণালয়ের সচিব, অতিরিক্ত সচিব ও জাতিসংঘের প্রতিনিধি বক্তব্য রাখেন। দর্শক, এই ছিল আজকে চট্টগ্রামে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।